নমস্কার, মৌমিতাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি মা ঠাকুমাদের হাতের তৈরি বাঙালির রোজকার মাছের ঝোলের রেসিপি নিয়ে। কাকরোল দিয়ে কেমনভাবে মাছের ঝোল রান্না করলে রোজকার মাছের ঝোলের স্বাদও হবে একদম অন্যরকম, তারই রেসিপি নিয়ে আমি আজকে চলে এসেছি। তো চলুন দেখে নেওয়া যাক। এই রান্নাটি আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। তো চলুন দেখে নেওয়া যাক আমার শাশুড়ি মা কেমনভাবে মাছের ঝোল তৈরি করেন কাকরোল দিয়ে। আমি প্রথমেই ছটা পিস নিয়ে নিয়েছি রুই মাছের। এবার এতে আমি লবণ এবং হলুদ দিয়ে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। দেখুন, প্রত্যেকটি মাছের গায়ে আমি ভালো করে লবণ এবং হলুদ মাখিয়ে নিলাম। এবার আমি সবজিগুলো কেটে নিচ্ছি। দেখুন, আমি আলুটা কেটে নিয়েছি আর আমি কাঁকরোলটাও এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। বাচ্চারা সবজি একদম খেতে চায় না, কিন্তু সিজনাল যে কোনো সবজি কিন্তু বাচ্চাদের খাওয়ানো খুবই দরকার। তো আপনারা অবশ্যই মাছের ঝোল একবার এইভাবে তৈরি করুন, বাচ্চারা কিন্তু খুব আনন্দ সহকারে খেয়ে নেবে। তো আমি কাঁকরোলগুলো কেটে নিয়েছি। এবার আমি টমেটোটাও এইভাবে টুকরো করে কেটে নিচ্ছি। মাছের ঝোলের জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি দুই ইঞ্চি আদা, চারটে কাঁচা লঙ্কা, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো এবং হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়ে নিলাম। এবার এই সবকটি মশলার আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এইভাবে একটা মশলা তৈরি করে নিয়ে সেই মশলা দিয়ে মাছের ঝোলটা করলে মাছের ঝোলের টেস্ট কিন্তু অনেক ভালো হয়। আমার দেখুন মশলাটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে আমি পাঁচ চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে দিয়ে কখনোই মাছগুলো ভাজবেন না, মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে মাছ ভাজার চেষ্টা করবেন, তাহলেই অনেক বেশি ভালো লাগবে। আমার এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে আর এক পিঠ ভেজে নিচ্ছি। আমি এখানে পাঁচ মিনিট ধরে মাছগুলো ভেজে নিয়েছি। দেখুন, মাছগুলো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার আমি এই মাছগুলো তুলে নেব এবং এই তেলের মধ্যেই একটু পাঁচ ফোড়ন দিয়ে দেব। এরকম ধরনের সবজি দিয়ে মাছের ঝোল রান্না করলে ফোড়নে পাঁচ ফোড়ন দিলে খুব ভালো লাগে। পাঁচফোড়নটা ফোড়ন হয়ে গেলে এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি এবং আলুগুলো দিয়েও ভালোভাবে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটু ভেজে নিয়ে আমি কাঁকরোলটা দিয়ে দিলাম এবং একটু লবণ দিয়ে দিলাম যাতে সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়। কাঁকরোল এবং আলুটা ভালোভাবে ভেজে নিচ্ছি আমি দু তিন মিনিট ধরে।
এবার আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আবার একটু লবণ দিয়ে দেবো যাতে ভালোভাবে টমেটোগুলো সেদ্ধ হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। এবার আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যেই দিয়ে দিলাম, তবে আপনারা সবজিগুলো তুলে রেখে মশলাটা আলাদা কষিয়ে নিতেও পারেন। মশলাটা আমি তিন থেকে চার মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিলাম। দেখুন মশলাটা আমার সম্পূর্ণ কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দু কাপ উষ্ণ গরম জল দিয়ে দিলাম। ঝোলটা ভালো করে ফুটে উঠলে মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার তিন থেকে চার মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। অনেক তেল ঝাল মশলা দিয়ে রোজকার দিনের খাবার কিন্তু আমাদের খেতে ভালো লাগে না, তাই রোজকার রান্নার জন্য এইভাবে আপনারা একবার মাছের ঝোল বানিয়ে নিন এবং গরম ভাতের সাথে পরিবেশন করুন। মাছের ঝোলটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। এর উপর আমি ধনে পাতা ছড়িয়ে মাছের ঝোলটা সার্ভ করে দেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই সহজ পদ্ধতির কাঁকরোল আলু দিয়ে মাছের ঝোল? আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রইল, যাতে যখনই আমি এরকম নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসি আপনারা তার নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।